আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে আজকের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র প্রথম অধ্যায় কোষ ও এর গঠন থেকে কোষ প্রাচীর অংশ নিয়ে আলোচনা করব। উপস্থাপনায় আছি আমি Mohammad Kamruzzaman, প্রভাষক জীববিজ্ঞান, আমিনুর রহমান কলেজ, মোহাম্মদপুর, মাগুরা। আজকের এই পাঠ শেষে আমরা কোষ প্রাচীরের অবস্থান, গঠন এবং কাজ বর্ণনা করতে পারব। প্রথমে আমরা জেনে নিই কোষ প্রাচীর কাকে বলে বা কোষ প্রাচীরের সংজ্ঞা কী। উদ্ভিদ কোষের প্লাজমা মেমব্রেনের বাইরে প্রোটোপ্লাজম নিঃসৃত সেলুলোজ নির্মিত পুরু, দৃঢ়, ভেদ্য এবং স্থিতিস্থাপক যে জড় আবরণ থাকে তাকেই কোষ প্রাচীর বলা হয়। কোষ প্রাচীর উদ্ভিদ কোষের একটি অনন্য বৈশিষ্ট্য এবং এটি সাধারণত সেলুলোজ নামক এক ধরনের রাসায়নিক উপাদান দিয়ে গঠিত হয়। উদ্ভিদ কোষে যেহেতু কোনো অন্তঃকঙ্কাল থাকে না বা উদ্ভিদের দেহে যেহেতু কোনো অন্তঃকঙ্কাল থাকে না, এ কারণেই উদ্ভিদের দৃঢ়তা প্রদানের জন্য এই কোষ প্রাচীর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 1665 সালে বিজ্ঞানী রবার্ট হুক তার অণুবীক্ষণ যন্ত্রে তিনি সর্বপ্রথম এই কোষ প্রাচীর, মৃত কোষের কোষ প্রাচীর দেখতে পান। কোষ প্রাচীরের অবস্থান বা কোন কোন ক্ষেত্রে আমরা কোষ প্রাচীর দেখতে পাই। সাধারণত উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে।
এছাড়াও নিম্ন শ্রেণীর উদ্ভিদ যেমন শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটস, টেরিডোফাইটস এদের ক্ষেত্রে কোষ প্রাচীর থাকে, এমনকি ব্যাকটেরিয়াতেও কোষ প্রাচীর থাকে। তবে প্রাণীকোষে কখনোই কোষ প্রাচীর থাকে না। এবার আমরা দেখব কোষ প্রাচীরের গঠন। কোষ প্রাচীরের গঠনকে আমরা দুটি ভাগে আলোচনা করব, একটি হচ্ছে ভৌত গঠন আর একটি হচ্ছে রাসায়নিক গঠন। তো প্রথমে আমরা দেখব কোষ প্রাচীরের ভৌত গঠন কেমন। কোষ প্রাচীরের ভৌত গঠন বিশ্লেষণ করলে দেখা যায় পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত এর মোট তিনটি স্তর রয়েছে। প্রথম যে স্তর তার নাম হলো মধ্যপর্দা বা মিডল ল্যামেলি। দ্বিতীয় স্তরের নাম হলো প্রাথমিক প্রাচীর বা প্রাইমারি ওয়াল এবং তৃতীয় স্তরের নাম হলো গৌণ প্রাচীর বা সেকেন্ডারি ওয়াল। আমরা চিত্রে একটি উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের গঠন দেখতে পাচ্ছি। একেবারে মাঝামাঝি পাশাপাশি দুটি কোষের ঠিক মাঝ বরাবর প্রথমেই মধ্যপর্দার অবস্থান এবং মধ্যপর্দা থেকে ভেতরের দিকে প্রথমেই প্রাথমিক প্রাচীর এবং একেবারে কোষের ভেতরের দিকে অর্থাৎ প্লাজমা মেমব্রেনের সাথে সংলগ্ন অবস্থায় থাকে গৌণ প্রাচীর বা সেকেন্ডারি প্রাচীর বা সেকেন্ডারি ওয়াল। অর্থাৎ বাইরে থেকে কোষের ভেতরের দিকে মধ্যপর্দা, তারপরে প্রাথমিক প্রাচীর এবং একেবারে শেষে সেকেন্ডারি প্রাচীরের অবস্থান। এখন আমরা প্রতিটি অংশের গঠন আলাদা আলাদাভাবে বিশ্লেষণ করব। প্রথমে আমরা দেখব কোষ প্রাচীরের মধ্যপর্দা বা মিডল ল্যামেলির গঠন কেমন। মধ্যপর্দা বা মিডল ল্যামেলি হচ্ছে পাশাপাশি অবস্থিত দুটি কোষের ঠিক মাঝ বরাবর যে পর্দা থাকে তাকেই বলা হয় মধ্যপর্দা বা মিডল ল্যামেলি। মূলত মধ্যপর্দা দিয়ে পাশাপাশি দুটি কোষ পরস্পর থেকে পৃথক থাকে এবং মধ্যপর্দা বা মিডল ল্যামেলি পাশাপাশি দুটি কোষের উভয় কোষেরই অংশ।
মধ্যপর্দা সম্পর্কে আমাদের কিছু তথ্য জানতে হবে, যেমন মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়ে এই মধ্যপর্দার আবির্ভাব ঘটে, অর্থাৎ একেবারে শেষ পর্যায়ে মাইটোসিস কোষ বিভাজন একেবারে শেষ পর্যায়ে যে দুটি কোষের সৃষ্টি হয় সেই দুটি কোষের মাঝ বরাবর এই মধ্যপর্দার আবির্ভাব ঘটে। এরপরে সাইটোপ্লাজম থেকে আসা ফ্রাগমোপ্লাস্ট এবং গোলজি বডি থেকে আসা পেকটিন জাতীয় ভেসিকলস মিলিতভাবে এই মধ্যপর্দা গঠন করে এবং এই মধ্যপর্দা সিমেন্টের মতো পাশাপাশি দুটি কোষকে সংযুক্ত রাখে। তো এখানে আমরা দুটো শব্দ একটু বিশ্লেষণ করব, একটি হচ্ছে ফ্রাগমোপ্লাস্ট আর একটি হচ্ছে পেকটিন। প্রথমে আমরা দেখি ফ্রাগমোপ্লাস্ট বলতে আসলে কি বোঝায়। গ্রিক ফ্রাগমোস শব্দের অর্থ হচ্ছে ফেন্স বা বেষ্টনী এবং প্লাস্টেস শব্দের অর্থ হচ্ছে হু ফর্মস বা যে গঠন করে। তাহলে ফ্রাগমোপ্লাস্ট শব্দের অর্থ দাঁড়ালো যে বা যে বস্তু বা যারা বেষ্টনী গঠন করে তাদেরকে বলা হয় ফ্রাগমোপ্লাস্ট। কোষ বিভাজনের একেবারে শেষের দিকে যখন সাইটোকাইনেসিস হয় তখন কোষ প্লেট তৈরির আধার বা মঞ্চ হিসেবে কাজ করে ফ্রাগমোপ্লাস্ট। টেলোফেজ পর্যায়ে কোষের বিষুবীয় অঞ্চলে অর্থাৎ মাঝখানে মাইক্রোটিউবিউলস, মাইক্রোফিলামেন্টস এগুলো হচ্ছে বিশেষ এক ধরনের তন্তু যেগুলো সম্পর্কে আমরা পরবর্তীতে কোষের গঠন যখন আলোচনা করব সেখানে আমরা এগুলো বিস্তারিত জানতে পারবো। তো এই মাইক্রোটিউবিউলস, মাইক্রোফিলামেন্টস এই বিশেষ ধরনের তন্তু এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এইগুলো কোষের ঠিক বিষুবীয় অঞ্চল অর্থাৎ মাঝখানে জমা হয় এবং জমা হয়ে একটি স্তর গঠন করে, একেই বলা হয় ফ্রাগমোপ্লাস্ট। এটি কোষ বিভাজনের একেবারে শেষ পর্যায়ে যখন সাইটোকাইনেসিস হয় তখন এই ফ্রাগমোপ্লাস্ট গঠিত হয়। এরপর আমরা দেখি পেকটিন বলতে কি বোঝায়। গ্রিক পেকটিকোস শব্দের অর্থ হচ্ছে কংগিল্ড বা জমাট। এই কংগিল্ড বা জমাট থেকে পেকটিন শব্দের উৎপত্তি। পেকটিন হলো এক ধরনের শর্করা এবং এটি একটি পলিস্যাকারাইড অর্থাৎ একটি দীর্ঘ শিকল শর্করা যা মূলত গ্যালাক্টুরনিক অ্যাসিড দ্বারা গঠিত হয়। টক জাতীয় উদ্ভিদ যেমন লেবু ইত্যাদি থেকে এই পেকটিন নিষ্কাশন করা যায়। গোলজি বডি থেকে এই পেকটিন সমৃদ্ধ ছোট ছোট বাবলসের মতো বা ক্ষুদ্র থলের মতো ভেসিকলগুলো উৎপন্ন হয় এবং এগুলো ফ্রাগমোপ্লাস্টের সাথে মিলিত হয়ে মধ্যপর্দা গঠন করে। কোষ প্রাচীরের দ্বিতীয় যে অংশ তার নাম হলো প্রাথমিক প্রাচীর বা প্রাইমারি ওয়াল। প্রাথমিক প্রাচীর বা প্রাইমারি ওয়াল মধ্যপর্দার উভয় পাশে প্রথম যে প্রাচীর তৈরি হয় তাকেই প্রাথমিক প্রাচীর বলে। প্রাথমিক প্রাচীর প্রত্যেক কোষের ক্ষেত্রে আলাদা আলাদা হয়। প্রাথমিক প্রাচীর সম্বন্ধে আমাদের কিছু তথ্য জানতে হবে, যেমন এটি তুলনামূলক পাতলা, 1 থেকে 3 মাইক্রোমিটার, স্থিতিস্থাপক এবং ভেদ্য, অর্থাৎ সকল পদার্থের জন্যই এটি সকল পদার্থই এই পর্দা ভেদ করতে পারে, এই জন্য একে বলা হয় ভেদ্য। মধ্যপর্দার উপরে সেলুলোজ, হেমিসেলুলোজ এবং গ্লাইকোপ্রোটিন জমা হয়ে এই প্রাথমিক প্রাচীর তৈরি হয়। এখানে আমরা যে কয়েকটি রাসায়নিক উপাদান এর নাম দেখলাম, যেমন সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন, এই সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানব। প্রথমে আমরা দেখি সেলুলোজ কি। সেলুলোজ হচ্ছে এক ধরনের শর্করা বা পলিস্যাকারাইড, যেটি কাঠের অন্যতম একটি গাঠনিক উপাদান। এরপরে হেমিসেলুলোজ হচ্ছে সেলুলোজের সমধর্মী। হেমি শব্দের অর্থ হচ্ছে অর্ধেক, যাকে আমরা সেমি বলে থাকি। এটিও এক ধরনের পলিস্যাকারাইড। তবে সেলুলোজ গঠিত হয় শুধুমাত্র অসংখ্য গ্লুকোজ অণু দিয়ে, কিন্তু হেমিসেলুলোজ এর মধ্যে বিভিন্ন ধরনের মনোস্যাকারাইড থাকে গ্লুকোজ ছাড়াও, যেমন xylose, arabinose, mannose, galactose, rhamnose ইত্যাদি বিভিন্ন ধরনের মনোস্যাকারাইড দিয়ে হেমিসেলুলোজ গঠিত হয়। এবং হেমিসেলুলোজ সেলুলোজের মতো সরল শিকল নয়, এটি শাখান্বিত, শাখা প্রশাখাযুক্ত। গ্লাইকোপ্রোটিন হচ্ছে, গ্লাইকো শব্দের অর্থ হচ্ছে শর্করা আর প্রোটিন শব্দের অর্থ হচ্ছে আমিষ। শর্করা এবং আমিষের সংমিশ্রণে গ্লাইকোপ্রোটিন তৈরি হয়। কোষ প্রাচীরের তৃতীয় অংশ সেকেন্ডারি প্রাচীর বা সেকেন্ডারি ওয়াল। প্রাথমিক প্রাচীরের উপর, অর্থাৎ প্রাথমিক প্রাচীরের যেদিকে মধ্যপর্দা থাকে ঠিক তার বিপরীত দিকে, সহজ ভাষায় কোষের ভেতরের দিকে এই সেকেন্ডারি প্রাচীরের সৃষ্টি হয়। এটি তুলনামূলক পুরু স্তর, 5 থেকে 10 মাইক্রোমিটার। এটি শক্ত এবং এটিও ভেদ্য স্তর। সেকেন্ডারি প্রাচীর তিনটি সূক্ষ্ম স্তর অর্থাৎ অন্তঃস্তর, মধ্যস্তর এবং বহিঃস্তর নিয়ে গঠিত হয়। কোষ পরিণত হবার পর এর উৎপত্তি ঘটে এবং সকল কোষে এই সেকেন্ডারি প্রাচীর নাও থাকতে পারে, যেমন ভাজক কোষ বা অধিক মাত্রায় বিপাকীয় কোষ, এছাড়া পাতার কোষ, ফলের কোষ ইত্যাদি কোষে সাধারণত সেকেন্ডারি প্রাচীর থাকে না। সেকেন্ডারি প্রাচীর সাধারণত সেলুলোজ এবং লিগনিন দিয়ে গঠিত হয়। স্থায়ী কোষ যেমন ট্রাকিড, ভেসেল, ফাইবার ইত্যাদিতে সেকেন্ডারি প্রাচীর সৃষ্টি হয়। পানি এবং গ্যাসের জন্য সেকেন্ডারি প্রাচীর অভেদ্য। লিগনিন শব্দটি ল্যাটিন লিগনাম থেকে উদ্ভূত। এর অর্থ হচ্ছে উড বা কাঠ। এই লিগনিন একটি জটিল জৈব পলিমার যা উদ্ভিদের কাষ্ঠল অংশ তৈরিতে ভূমিকা রাখে। সেলুলোজের সাথে এটি আবদ্ধ থেকে কোষের তথা উদ্ভিদের দৃঢ়তা প্রদান করে। এবার আমরা একটি চিত্রের মাধ্যমে কোষ প্রাচীরের যে তিনটি অংশ আমরা দেখলাম সেই তিনটি অংশ একটু বিস্তারিত দেখব। চিত্রের মধ্যে পাশাপাশি দুটি চিত্রে একটি সরাসরি কোষ সহ দেখানো হচ্ছে, আর একটিতে শুধুমাত্র কোষ প্রাচীর অংশটি দেখানো হচ্ছে। তো চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে একটি কোষের, উদ্ভিদ কোষের যে সাইটোপ্লাজম মাঝখানে এবং কোষ গহ্বর দেখা যাচ্ছে, এই সাইটোপ্লাজম এবং তার মাঝামাঝি যে কোষ গহ্বর, এর পাশেই এই কোষকে ঘিরে শক্ত পুরু যে স্তর, যে বাউন্ডারি, সেই বাউন্ডারি হচ্ছে মূলত কোষ প্রাচীর। এবং কোষ প্রাচীরের মিডল ল্যামেলি বা মধ্যপর্দা, প্রাইমারি ওয়াল এবং সেকেন্ডারি ওয়াল, এই তিনটির পারস্পরিক অবস্থান আমরা এখানে দেখতে পাচ্ছি। পাশের চিত্রে মধ্যপর্দা এবং প্রাইমারি সেল ওয়াল অর্থাৎ প্রাথমিক প্রাচীর, এই দুটো দেখানো হচ্ছে এবং সেখানে পেকটিন, সেলুলোজ এদের অবস্থান কেমন সেই বিষয়গুলো এখানে বিস্তারিত দেখানো হচ্ছে। এবং এক্ষেত্রে সেকেন্ডারি ওয়াল বা সেকেন্ডারি প্রাচীর সেটা দেখানো হয়নি, অর্থাৎ সব কোষে সেকেন্ডারি ওয়াল বা সেকেন্ডারি প্রাচীর নাও থাকতে পারে। কোষ প্রাচীরের ভৌত গঠনে উল্লেখিত তিনটি অংশ ছাড়াও আরও কিছু অংশ দেখা যায়, যেমন কূপ এলাকা। কোষ প্রাচীরের গর্তের ন্যায় কিছু কিছু অঞ্চল দেখা যায়, এই অংশগুলোকে বলা হয় কূপ এলাকা। পাশাপাশি দুটি কোষের প্রাথমিক প্রাচীর এবং সেকেন্ডারি প্রাচীর যদি অনুপস্থিত থাকে এবং সেই কারণে সেখানে একটি গর্ত সৃষ্টি হয়, এই গর্তগুলোকেই বলা হয় কূপ এলাকা। সেখানে শুধুমাত্র মধ্যপর্দা থাকে। অনেক সময় দুটি কূপ বিপরীত মুখে অবস্থান করে, তখন একে বলা হয় পিট পেয়ার বা জোড় কূপ। এই স্থানের মধ্যপর্দাকে বলা হয় পিট মেমব্রেন। কূপ এলাকায় যদি সেকেন্ডারি প্রাচীর না থাকে তখন সেই কূপকে বলা হয় পাড়বিহীন কূপ, আর যদি সেকেন্ডারি প্রাচীর থাকে তখন সেটাকে বলা হয় পাড়যুক্ত বা সপাড় কূপ। এছাড়াও রয়েছে প্লাজমোডেজমাটা নামক আরেকটি অংশ। ল্যাটিন প্লাজমো শব্দের অর্থ হচ্ছে ফ্লুইড এবং গ্রিক ডেজমা শব্দের অর্থ হচ্ছে বন্ড। এই দুটো শব্দের সংমিশ্রণে প্লাজমোডেজমা বা প্লাজমোডেজমাটা বহুবচনে এই শব্দের উৎপত্তি। তো পিট মেমব্রেনে দুই পাশে যে দুটো কূপ থাকে, ঠিক ওই কূপ বরাবর দুটি কোষের মধ্যে এক ধরনের সূক্ষ্ম ছিদ্রপথ থাকে। এই ছিদ্রপথকে বলা হয় প্লাজমোডেজমাটা, বহু বচনে এক বচনে প্লাজমোডেজমা। কতগুলো সূক্ষ্ম নালীর মাধ্যমে পাশাপাশি দুটি কোষ তাদের মধ্যে যোগাযোগ রক্ষা করে। এই সূক্ষ্ম নালীগুলোকেই বলা হয় প্লাজমোডেজমা। বিজ্ঞানী ট্যাঙ্গল এই প্লাজমোডেজমা আবিষ্কার করেন। আমরা চিত্রে একটি প্লাজমোডেজমার অবস্থান দেখতে পাচ্ছি যে পাশাপাশি দুটি কোষের মধ্যে সূক্ষ্ম ছিদ্রপথ দিয়ে দুটি কোষের সাইটোপ্লাজম পরস্পর কানেক্টেড, এটাকেই বলা হয় প্লাজমোডেজমা। এবার আমরা দেখব কোষ প্রাচীরের রাসায়নিক গঠন। প্রথমে আমরা দেখি মধ্যপর্দার রাসায়নিক গঠন। মধ্যপর্দায় থাকে পেকটিন, যেটা আমরা আগেই আলোচনা করেছি। এই পেকটিন থাকে ক্যালসিয়াম পেকটেট এবং ম্যাগনেসিয়াম পেকটেট এর সমন্বয়ে এই পেকটিন গঠিত হয়। এছাড়াও থাকে প্রোটোপেকটিন বা পেকটোজ। এই প্রোটোপেকটিন বা পেকটোজ থেকে পরবর্তীতে পেকটিন উৎপন্ন হয়, অর্থাৎ একে আর্দ্র বিশ্লেষণ করলে পেকটিন পাওয়া যায়। এরপরে আমরা দেখি প্রাথমিক প্রাচীরের রাসায়নিক গঠন কেমন। প্রাথমিক প্রাচীরে রয়েছে সেলুলোজ, হেমিসেলুলোজ এবং গ্লাইকোপ্রোটিন। জাইলোগ্লুক্যান নামক হেমিসেলুলোজ প্রাচীর গঠনে ক্রস লিঙ্ক হিসেবে কাজ করে, অর্থাৎ সেলুলোজ মাইক্রোফাইব্রিল নামক এক প্রকার সূত্রক তৈরি করে। সেই সূত্রককে আড়াআড়িভাবে বন্ধনে আবদ্ধ করে এবং একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করে এই জাইলো গ্লুক্যান। আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে আড়াআড়ি যে দাগগুলো রয়েছে এইগুলোই হচ্ছে জাইলো গ্লুক্যান, যারা ক্রস লিঙ্ক তৈরি করে। এরপরে তৃতীয় যে অংশ সেকেন্ডারি প্রাচীর, এতে প্রধানত থাকে লিগনিন, সুবেরিন। লিগনিন এবং সুবেরিন একটি পানিরোধী লিপিড জাতীয় উপাদান। সুবেরিন একটি পানিরোধী লিপিড জাতীয় উপাদান যা দীর্ঘশিকল ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল দ্বারা গঠিত, অর্থাৎ এটা এক ধরনের লিপিড বা চর্বি জাতীয় পদার্থ। এছাড়া থাকে ওয়াক্স বা মোম। তো রাসায়নিক উপাদানের শতকরা হার কোষ প্রাচীরে সেটি হচ্ছে সেলুলোজ 40%, পেকটিন 30%, হেমিসেলুলোজ 20% এবং গ্লাইকোপ্রোটিন 10%।
এরপর আমরা দেখি কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠন। কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠনে রয়েছে 300 থেকে 3000 গ্লুকোজ নিয়ে গঠিত হয় সেলুলোজ, 1000 থেকে 3000 সেলুলোজ অণু নিয়ে গঠিত হয় সেলুলোজ চেইন, 100 সেলুলোজ চেইন নিয়ে গঠিত হয় ক্রিস্টালাইন মাইসেলি। এই ক্রিস্টালাইন মাইসেলি বা সংক্ষেপে এটাকে মাইসেলি বলা হয়। এটি হচ্ছে কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক। 20টি মাইসেলি মিলে একটি মাইক্রোফাইব্রিল গঠিত হয় এবং 250টি মাইক্রোফাইব্রিল মিলে একটি ম্যাক্রোফাইব্রিল গঠিত হয়। অনেকগুলো ম্যাক্রোফাইব্রিল মিলে একটি ফাইবার বা তন্তু গঠিত হয়। এই বিষয়টাকে সহজে বোঝানোর জন্য আমরা একটা উদাহরণ দিতে পারি। যেমন তুলা থেকে অতি সূক্ষ্ম চিকন যে সুতা তৈরি করা হয়, এরকম কতগুলো সুতাকে পাক দিয়ে আরেকটু মোটা সুতা, যেটাকে আমরা সুতলি বলি, সেটা তৈরি করা হয়। এরকম কয়েকটা সুতলিকে একত্রিত করে পাক দিয়ে একটা দড়ি তৈরি করা হয়। আবার এরকম অনেকগুলো দড়িকে একত্রিত করে মোটা রশি তৈরি করা হয়। তো একইভাবে কোষ প্রাচীরের ক্ষেত্রে আমরা চিকন সুতাকে মাইসেলের সাথে তুলনা করতে পারি এবং এই মাইসেলি হচ্ছে কোষ প্রাচীর এর তৈরির একক। ঠিক যেমন সুতা, চিকন যে সুতা, সেই চিকন সুতা হচ্ছে মোটা রশি তৈরির একক। তো সেই সুতাকে পরস্পর পাক দিয়ে যেমন ধীরে ধীরে মোটা রশি তৈরি করা হয়, একইভাবে মাইসেলি থেকে ধীরে ধীরে ফাইবার বা তন্তু তৈরি করা হয়। কোষ প্রাচীরের কাজ। কোষ প্রাচীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে, যেমন কোষের সুনির্দিষ্ট আকৃতি দান করা, অর্থাৎ একটি কোষের আকার আকৃতি কেমন হবে সেটি নির্ভর করে কোষ প্রাচীরের আকার আকৃতির উপরে। কোষ প্রাচীর বাইরের আঘাত থেকে কোষকে রক্ষা করে, একটি শক্ত স্তর তৈরি করে, যেমন বাড়ির প্রাচীর, সীমানা প্রাচীর যেমন বাইরের অনাকাঙ্ক্ষিত বস্তু থেকে, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা থেকে বাড়িকে রক্ষা করে, একইভাবে কোষকে বাইরের আঘাত থেকে রক্ষা করে কোষ প্রাচীর।
কোষের তথা উদ্ভিদের দৃঢ়তা প্রদান করে। আমরা উদ্ভিদের যে কাষ্ঠল অংশ দেখি, কাঠ, এই কাঠ মূলত কোষ প্রাচীর। অনেক ক্ষেত্রে কোষের ভেতরে সজীব অংশগুলো নষ্ট হয়ে যায়, শুধুমাত্র কোষ প্রাচীর থাকে। তো এই মৃত কোষ যেটি শুধু কোষ প্রাচীর দিয়ে গঠিত, সেটি আলটিমেটলি কাঠ তৈরি করে, যার প্রধান উপাদান হলো সেলুলোজ। এছাড়াও কোষ প্রাচীর পানি এবং খনিজ লবণ শোষণ এবং পরিবহনে উদ্ভিদকে সাহায্য করে, কোষগুলোকে পরস্পর পৃথক রাখে, অর্থাৎ দুটো কোষের সীমানা নির্ধারণ করে, পাশাপাশি যে কোষগুলো থাকে তাদের সীমানা নির্ধারণ করে কোষ প্রাচীর, এবং প্লাজমোডেজমাটার মাধ্যমে পার্শ্ববর্তী কোষের সাথে যোগাযোগ রক্ষা হয়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে কোষ প্রাচীর উদ্ভিদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ছিল আজকে আমাদের অনলাইন ক্লাস। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।